হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল আবার চলে আসলাম রান্নাঘরে। তো সকালবেলা ফার্স্টে এসে আমি একটু জল গরম করে দিলাম। আজকে আমার এই ওষুধটা খেতে হবে, এই ওষুধটা জলে খাবো, উষ্ণ উষ্ণ গরম জলে। তার জন্য এই যে এখানে আমি রেডি করছি আমার ওষুধটা, এই ওষুধটা খাচ্ছি। আর ওইদিকে বসিয়ে দিলাম চা, কারণ আজকে বাড়িতে অনেক কাজ আছে। আজকে মিস্ত্রি কাকা এসেছে, কাজ আছে বাড়িতে আজকে। তো আজকে বেশি কিছু রান্না করবো না, রান্না করবো আজকে আমডাল, আমডালের সাথে পাঁপড় না হলে জমবে না ঠিক। তার জন্য এই দেখো পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। ওই দেখো, তারপরে আমাদের বাড়িতে দেখো কাজ হচ্ছে এখনও, নিশ্চয়ই শব্দ শুনতে পাচ্ছ তোমরা। ওই যে মিস্ত্রি কাকা উপরে টিন লাগাচ্ছে। এই দেখো কত কিছু ছিটানো জিনিসপত্র। আসলে আমাদের চালাটা লাগানো হয়নি, চালাটা আসলে বলো তো আমাদের চালাটা লাগানো হয়নি, তো আমাদের সব মানে নতুন নতুন বাঁশ দিয়ে শুধু মাচা করা আছে, চালাটা লাগানো হয়নি। আর বৃষ্টির সময় এখন চালা মানে টিন না দিলে নষ্ট হয়ে যাবে, তো এগুলো লাগানো হচ্ছে আজকে। আর এখানে দেখো শাশুড়ি মাছ কাটছে, তোমাদের দাদা মাছ নিয়ে আসলো বাজার থেকে, আর উনি এখন মাছগুলো কেটে দিচ্ছে। তারপরে দেখো রান্না আজকে বেশি কিছু করবো না, কুমড়ো ভাজা করছে এখানে, কুমড়ো ভাজা হবে, মাছের ঝাল হবে, পাঁপড় ভেজেছে দেখলেই তো, আর হয়েছে আমডাল। আর তারপরে দেখো মাছগুলো, আমডাল দিয়ে মাছের ঝাল কিন্তু দারুণ লাগে, কে কে খাও ভালো কমেন্ট করে অবশ্যই জানিও। তারপর দেখো এখানে তোমাদের দাদা বাজার থেকে নতুন টিন কিনে নিয়ে আসলো। আবার এখানে একটু গুছিয়ে টাছিয়ে দিয়েও খাওয়া দাওয়া করে ডিউটি চলে যাবে। আর আমি রান্না করতে করতে হাঁপিয়ে যাচ্ছি একটু, তাই ফ্যানের কাছে বসে হাওয়া খেয়ে নিচ্ছি।
ভাজা মাছ,
ভাজা মাছ আর হচ্ছে আমডাল, ঠিক আছে, সব থেকে ফেভারিট আমার, কারণ মাছ ভাজা আমার সব থেকে ভালো লাগে। আর এমনি আমডাল গরমকালে ও যা লাগছে না, হেভি লাগছে। হ্যাঁ, তুমি তাহলে খেয়ে দেখো, আমি বললাম যে খারাপ, তুমি তাহলে খেয়ে দেখো।
আমি খাবো না, সরো। না, আমি খাবো না, আমার দরকার নেই, তুমি খাও।
হ্যাঁ না না হাই, সব কিছু হয়, 7 ফুট 6 ফুট সব হয়।
ছাড়ো। টক হয়েছে না আমডালে?
টক হ্যাঁ হয়েছে।
আর খাবো না, তুমি খাও।
হ্যাঁ না না না, এই নাও।
দেখো শুধু একবার আমার অবস্থা, আমি খাবো না, আমি খাবো না, আমাকে জোর করে দেখো খাইয়ে দিচ্ছে। তো এরকমই করে মাঝের মধ্যে, যখন খেতে বসে এরকমই জোর করে খাইয়ে দেয়। তারপর দেখো আমার অবস্থা, আমি একবার রান্না করছি, গ্যাসটা অফ করছি, আবার যাচ্ছি মিস্ত্রি কাকার একটু হেল্প করতে। তো এই দেখো মশলা কষাচ্ছি, মাছের ঝালটা করবো। আর এইটা হচ্ছে সর্ষের মাছের ঝাল, রসুন পেঁয়াজ ছাড়া আর একদিন তো। আর এখনও বাড়িতে কাজ শেষ হয়নি, 3:30 বাজে, আমি এডিট করছি ভিডিওটা। আর দেখো আওয়াজ হচ্ছে, শুনতেই পাচ্ছ তোমরা। আর এখানে দেখো মাছের মশলাটা আমি কষাচ্ছি, কষাতে কষাতে তেল বের করে নিয়ে একেবারে মাছের মশলাটার মধ্যে জল ঢেলে দেবো। জলটা দিয়ে আমি মাছটা দিয়ে একটু রসা রসা। গাইস দেখো ফাইনালি কিন্তু আমার রান্নাবান্না সব কমপ্লিট। আর এখানে দেখো ওই মিস্ত্রি টাটা আছে, ওই টাটাকে খেতে দিয়েছি আম ডাল, মাছের ঝাল, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা এগুলো দিয়ে। আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে ওই আমাদের ঘরের চাল। তো নেক্সট ভিডিওতে আমি দেখাবো যে আমাদের ঘরের চালটা কত দূর কী হলো, ফুল কমপ্লিট হলো নাকি। ওরা আমার অবস্থাটি এখনও স্নান করিনি, এখন বাজে 3:45। তো এখন কি বলবো, 3:45 মতো বাজে আমার, এখন স্নান করতে যাব। মিস্ত্রি টাটার সাথে তো হেল্প করে দিলাম, একটু টাচ করে দিলাম। তোমাদের দাদা বাড়িতে নেই, মিস্ত্রি টাটা একাই, তার জন্য একটু কাজ করে দিলাম। এখন স্নান করবো, খাওয়া দাওয়া এখনও করিনি, খাওয়া দাওয়া ইচ্ছে করেই করিনি। ও সকালে তো দেখলে খাইয়ে দিয়েছিলো, ওরা ওই কটাই খেয়েছি, 2-3 ডালা চা বিস্কুট খেয়েছিলাম, আর ভাত এখনও খাওয়া হয়নি। এখন স্নান করতে যাব, এখনও কাজ আছে, রান্নাঘরটা পরিষ্কার করব, বাসন পরিষ্কার করব, মাজবো, স্নান করব। তো আমি তোমাদের নেক্সট ভিডিওতে আমাদের ঘরের চালটা কীরকম কী হলো না হলো দেখাবো। তো যদি দেখতে চাও তার জন্য তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে তোমাদের অবশ্যই। কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। দেখো গরমে অবস্থা কেমন, একবার রোদ্দুর একবার মেঘলা ওয়েদার দিচ্ছে, জানি না আজকেও মনে হয় বৃষ্টি হবে না, ঝড় হবে না, গরম খুব গরম কিন্তু আমাদের এখানে। তো আমি এবার নেক্সট ভিডিওতে তোমাদের সব কিছু দেখাচ্ছি। ঘরের চালটা এখনও হচ্ছে, এখনও মিস্ত্রি টাটা যায়নি, এখনও রয়েছে, কাজ করছে এখনও। দেখা যাক কবে কমপ্লিট হয়, আজকে না কালকে। তো তোমাদের পুরো কমপ্লিট হোক তারপরে আমি দেখাবো। আর যদি আজকে কমপ্লিট না হয় আমি কালকে আবার দেখাবো কতদূর কী হলো, কিন্তু আমি দেখাবো, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানে শেষ করছি আজকে, টাটা। আর পাচ্ছি না, খুব গরম লাগছে, কোনো খাওয়া দাওয়া করিনি, ভালো লাগছে না, এখন স্নান করতে যাবো। টাটা।